প্রকৃতির সৌন্দর্যে ভরা আমাদের শহর রাজশাহী দেশের সবচাইতে পরিষ্কার নগরী রাজশাহী। দেশের সবচাইতে বসবাসযোগ্য এলাকা হিসাবে রাজশাহীকে ধরা হয়। আর এই সৌন্দর্যে ভরা শহরের পাশ দিয়েই বয়ে গেছে পদ্মা নদী এবং আমরা রাজশাহী সিটির মানুষেরা এই পদ্মা নদীর কোল ঘেঁষে পেয়েছি তিন তিনটা বাঁধ। আর এই রাজশাহী শহরের অর্ধেক সৌন্দর্য কোথায় লুকিয়ে আছে জানেন? রাজশাহীর পদ্মা নদীর পাড়ে এই তিনটা বাঁধে। আর আজকের এই ভিডিওতে আমরা রাজশাহীর এই তিনটা বাঁধকে ঘুরে ঘুরে দেখব। তো চলুন শুরু করা যাক আজকের এই মূল ভিডিও। প্রথমে পেট্রোল পাম্প থেকে আমাদের বাইকে তেল ভরে নিয়ে আমাদের গন্তব্যে যাওয়ার জন্য আমরা রওনা দিয়েছিলাম রাজশাহীর আমচত্বর দিয়ে। আর আগেই বলে নিই, আজকের এই ভিডিওতে আমরা পদ্মার পাড়ে তিনটা বাঁধে ঘুরবো এবং আমাদের গন্তব্যে প্রথম বাঁধ হচ্ছে নবগঙ্গা। প্রায় পনেরো কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে আমরা নবগঙ্গা বাঁধে চলে এসেছি। সত্যি কথা বলতে এতক্ষণ পর্যন্ত আমার মনটা ভীষণ খারাপ ছিল। নবগঙ্গা বাঁধের সৌন্দর্য দেখে মনটা বেশ ভালো হয়ে গেল। তো চলুন নবগঙ্গা বাঁধ ঘুরে দেখি।
আপনারা যারা নবগঙ্গায় আসবেন, এই যে এখানে কাকা, আপনার নাম কি?
আমার নাম মনিরুল।
কাকা হচ্ছে মনিরুল নাম। কাকার এখানে হচ্ছে যে পেয়ারা মাখানো, জামরুল মাখানো, আরো যত মাখানো আইটেম আছে চাচা এখানে প্রতিদিনই তো বসেন।
হ্যাঁ, আমি প্রতিদিনই বসি এখানে।
কয়টা থেকে কয়টা পর্যন্ত আসেন?
আমি তিনটা থেকে আটটা পর্যন্ত থাকি।
তিনটা, তিনটা থেকে রাত আটটা পর্যন্ত এখানে থাকেন। যাই হোক মিস্টেক, তো তিনটা থেকে রাত আটটা পর্যন্ত থাকেন। আপনারা আসলে যে মনিরুল কাকার দোকানে আহ মাখানো জিনিসগুলো খেতে পারেন। এখানে আরো দুই একটা দোকান বসে, আপনার নবগঙ্গায় এসে ঘুরে যেতে পারেন। নবগঙ্গা খুব সুন্দর একটা জায়গা, মনোরম পরিবেশ, খুব সুন্দর হাওয়া হচ্ছে আমাদের পদ্মা নদীর পাশে। আমাদের যে পাশে আইবাদগুলো আছে ওদিকেও অতিরিক্ত লোকজন হয়। মনে হয় যে ওই জায়গাগুলো একটু যারা হচ্ছে আসলে একটু খোলামেলা পরিবেশ পছন্দ করেন তাদের জন্য মনে হয় না যে ওই জায়গাগুলো একটু বেটার হয়। তবে নবগঙ্গায় আসলে ওখানে খুব ফাঁকা থাকে, খুব সুন্দর জায়গা, এখানে নিরিবিলি এসে নবগঙ্গা এসে মনিরুল কাকার পেয়ারা মাখানো খেলাম, হম সে স্বাদ। আমি মনে করি যে রাজশাহীর মানুষের নবগঙ্গা দেখার ইচ্ছা না থাকলেও মনিরুল কাকার পেয়ারা খাওয়ার জন্য হলেও এই নবগঙ্গায় আসা দরকার। এখানে কয় টাকার পেয়ারা দিয়েছেন কাকা?
তিরিশ টাকা।
এখানে তিরিশ টাকা এক প্লেট গোটা লোড ছিল, আমি খেলাম, অনেকটা খেলাম। এক প্লেট লোড এবং তিরিশ টাকার পেয়ারা মাখিয়ে দিয়েছে। পেয়ারাগুলোতে ঝোলগুলো দেখাও, সুন্দর করে মশলাগুলো দিয়েছে।
সেরা। মনিরুল কাকার পেয়ারা সেরা। রাজশাহীতে মনিরুল কাকার পেয়ারা খাওয়ার জন্য হলেও নবগঙ্গায় আপনারা একবার হলেও আসবেন। আর নবগঙ্গার সৌন্দর্য তো আছেই। রাজশাহীর মানুষরা আপনারা সকলেই মনিরুল কাকার পেয়ারা খাওয়ার জন্য হলেও নবগঙ্গায় আসবেন। দাওয়াত দিয়ে দেন আপনার অডিয়েন্সদের।
আচ্ছা, আপনারা আসবেন, সমস্যা নাই। আমি তিনটার পর থেকে রাত আটটা পর্যন্ত এখানে থাকি।
ঠিক আছে, আপনারা মনিরুল কাকার সাথে আসবেন। মনিরুল কাকা খুব ভালো মানুষ, কথা বলে দেখলাম খুবই আন্তরিক, বলার মতো না। আপনারা মনিরুল কাকার দোকানে এসে এই পেয়ারা মাখানো, আপনার যেটা ভালো মনে হয়, আনারস মাখানো থেকে শুরু করে চামরুল আছে এখানে, চালতার আচার আছে এখানে, আহ পেয়ারা আনারস সবই আছে, বাদামও খেতে পারবেন এখানে এসে, আমরা আছে, আর আরো ভাজাও আছে। আপনারা এসে এখানে খাওয়া দাওয়া করতে পারেন। মনিরুল কাকার দোকানে পেয়ারা খুবই সুন্দর। নাকি আমি ছোট মানুষ, নতুন শুরু করেছি, হ্যাঁ, গত মাস থেকে। যে এটা হচ্ছে যে আমার হচ্ছে ফেসবুক আইডি, হ্যাঁ, আমি এখানে তোমাকে হচ্ছে ফ্রেন্ড পাঠিয়ে দিই, তুমি তোমার সাথে আমি ফ্রেন্ড লিস্টে থাকবো, হ্যাঁ, অ্যাড ফ্রেন্ড পাঠালাম, এটা আমার ফেসবুক আইডি, হ্যাঁ। আর এই যে পাশে পেজ অপশনে আসলে দেখো পেজ আমার, যে পেজ, হ্যাঁ, ফলো দেবো, তুমি দাও নিজে, তুমি নিজে হাতে ফলো দাও, তুমি ফলো দাও।
আমি ফলো দিলাম।
আচ্ছা ঠিক আছে।
মারুফ, এটা আমার ভাই। আর
রাত বারোটার দিকে ও, আচ্ছা আচ্ছা, অনেকদিন আগে এই যে ভিডিও বানায়, আমার খুব খুবই মানে নতুন শুরু করেছি, হ্যাঁ। রাজশাহীর সেরা ঝালমুড়ি কোথায় পাওয়া দোয়া করো আমার জন্য, হ্যাঁ, দোয়া করবো তো।
ঠিক আছে, দোয়া করলাম। ঠিক আছে।
ঠিক আছে ভাই, আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। না।
প্রথম গন্তব্য স্থান হচ্ছে আমরা নবগঙ্গায় এসেছি। ইবাদ আইবাদ পার হয়ে আমরা নবগঙ্গায় এখন এসেছি এবং এখান থেকে আমরা এখন যাব হচ্ছে আইবাদে, আইবাদের পরে হচ্ছে টিবাঁধে, টিবাঁধ। তো চলুন যাওয়া যাক।
রাজশাহী শহরের অর্ধেক সৌন্দর্য ঘোরার লক্ষ্যে আমরা বেছে নিয়েছি তিনটা বাঁধ। আর এই তিনটা বাঁধের মধ্যে আমরা নবগঙ্গাকে বিদায় দিয়ে এখন আইবাদের দিকে প্রবেশ করছি।
আচ্ছা, এখন আইবাদে দ্বিতীয় স্থানে আছি আমরা। নবগঙ্গা পার হয়ে আমরা আইবাদে এসেছি। এটা হচ্ছে রাজশাহীর আরেকটা মানে ভাইরাল একটা জায়গা, যেখানে হচ্ছে যে প্রায় অতিরিক্ত মানে অধিকাংশ মানুষই এখানে প্রায় প্রতিদিনই আসেন ঘুরতে। রাজশাহীর অনেকটা সময় এখানে মানুষ ব্যয় করেন। আর এপাশে হচ্ছে খেলার মাঠ, এখানে খেলাধুলা হয়, ছোটখাটো বড় যে টুর্নামেন্টগুলো এখানে হয়। তো চলুন আজকের আমাদের এই ভিডিওর দ্বিতীয় স্থানে এসে আমরা কি কি ঘুরলাম এবং দেখালাম একটু দেখে আসি। আচ্ছা আইবাদ, এবং এখানে আসলে আপনি বিভিন্ন ধরনের স্ট্রিট ফুডের দোকানগুলো রাস্তার সাইডগুলোতেই পাবেন। এটা হচ্ছে পদ্মা নদীর দিকে চলে গেছে এই বাঁধ। আইবাদের পাশে যে এখানে একটা হচ্ছে খেলার মাঠ আছে, এখানে প্রতিনিয়ত খেলাধুলা হয়। রাজশাহীর যে টুর্নামেন্টগুলো এখানেও প্রায় ছোটখাটো বড় সড়ো টুর্নামেন্টগুলো এখানে করা হয়। রাজশাহী অনেক পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন একটা নগরী এবং এই নগরীতে আসলে আপনি বিভিন্ন ধরনের লাইটিং দেখতে পাবেন। এই লাইটিংগুলো যেগুলো আপনাকে আহ, অনেক আনন্দ দিবে। এবং রাতের বেলাতে লাইটিংগুলোর আসল রূপ দেখা যায় এবং অনেক সুন্দর সুন্দর লাইটিং এগুলো, আর অনেক সুন্দর পরিবেশ। রাজশাহী আইবাদের এখানে আসলে আপনি অনেকগুলো নৌকা দেখতে পাবেন, যেগুলো দিয়ে আপনি পদ্মা নদী ভ্রমণ করতে পারবেন এবং পদ্মার ওপাশের যে রাজশাহীর যে চর মাঝারদিয়ার, চর খানপুর এই জায়গাগুলো আছে, চরগুলোতে আপনি এখান থেকে যেতে পারবেন নৌকা ভাড়া করে। আর এখান থেকে হচ্ছে ওপাশে হচ্ছে ওগুলো হচ্ছে এলাকা। আর রাজশাহীর অধিকাংশ মানুষ এই আহ আইবাদের এখানে এসে অধিকাংশ সময় সময় কাটায়। এই খেলনাগুলো দিয়ে কারা কারা শৈশব কাটিয়েছেন একটু জানাবেন। আইবাদের এখানে আসলে এক মাস ব্যাপী হচ্ছে তাঁত বস্ত্র কুটির শিল্প তরুণ উদ্যোক্তা মেলা চলছে। আপনারা চাইলে এখানে আসতে পারেন। রিসেন্ট রিসেন্ট চালু হয়েছে মেলাটা, আপনারা এখনো আসতে পারেন, অনেক দিন আছে এখনো। এখানে এসে আপনারা ঘুরে যেতে পারেন।
আইবাদের মনোরম পরিবেশকে বিদায় দিয়ে আমরা এখন রওনা হয়েছি রাজশাহীর টি বাঁধের উদ্দেশ্যে এবং রাজশাহী টি বাঁধ ঘুরে আমরা রাজশাহীর অর্ধেক সৌন্দর্যের এই ভিডিওটা সমাপ্ত করব। চলুন যাওয়া যাক টি বাঁধের দিকে। টি বাঁধে প্রবেশ করেই আমরা এই বক্সিং মেশিনটা দেখতে পাই এবং সাথে সাথে এসে আমরা ওইটাতে অংশগ্রহণ করলাম।
এবার এখানে আসলে আপনারা বক্সিং মারতে পারবেন। এই যে জনি যেরকম মেরেছে বিশটা, নিজের শক্তি ব্যয় করছে, টাকাও দিচ্ছে, নিজের শক্তিও ব্যয় করছে। কত করেছে? হ্যাঁ, সাতশো নয়। খালি হচ্ছে যে টিবাঁধে প্রবেশ করছি। টিবাঁধেও কিন্তু প্রচুর পরিমাণে লোকজন হয় প্রতিদিন। এটা হচ্ছে রাজশাহীর বাঁধগুলোর মধ্যে হচ্ছে আইবাদ আর টিবাঁধ, এই দুইটা বাঁধে প্রতিদিন অনেক অনেক মানুষ হয় এবং অনেক মানুষ এখানে ঘুরতে আসে, খাওয়া দাওয়া করে। আশপাশে স্ট্রিট ফুডগুলো পাওয়া যায়, অনেক অনেক স্ট্রিট ফুডের দোকান আছে। এগুলো হচ্ছে রাজশাহীর বিনোদন কেন্দ্র জায়গা, যেগুলোতে মানুষ এসে সময় ব্যয় করে, মন ফ্রেশ করে। চাইলে আপনারাও আসতে পারবেন। যারা রাজশাহীতে নতুন আসবেন ভ্রমণের জন্য, তারা এই জায়গাগুলো ঘুরে ঘুরে দেখবেন। এখন তিন নম্বরে আমরা নবগঙ্গা, তারপরে হচ্ছে আইবাদ, এখন আমরা এসেছি টিবাঁধে। এবং টিবাঁধে এসে আমরা এখন আপনাদেরকে দেখাবো যে টিবাঁধটা ঘুরতে কেমন।
প্রথম ভ্লগ ভিডিও হিসেবে অনেক ভুল ত্রুটি করেছি জানি, এবং এই ভুল ত্রুটিকে শিক্ষা হিসাবে নিয়ে সামনে ভুলগুলোকে শুধরিয়ে অনেক সুন্দরভাবে ভিডিও করব। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।